বাবা বসে আছে, কি করে যাবো?
এই দাঁড়া, দাঁড়া বলছি, কোথায় যাচ্ছিস তুই? যা গিয়ে আগে পড়তে বস, যা বলছি।
ধর ভাল লাগে না, সবসময় খালি পড়া পড়া পড়া, ভাল লাগে মা। হ্যাঁ কি হয়েছে মা? সব সময় আমার পড়া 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 ভালো লাগে না, একটুও খেলতে পারি না। তুমি কিছু বলো বাবাকে। ধর পাগলি, বাবার উপর রাগ করে নাকি? বাবা তো তোর ভালোর জন্যই বলছে, বল মা। আর শোন মা, পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। হ্যাঁ মা, পড়াশোনা করলে আমি গাড়ি চড়তে পারবো। ভালো করে পড়াশোনা করো মা, পড়াশোনা করে অনেক বড় হও, অনেক বড় একটা ডাক্তার হও, ডাক্তার হয়ে সবার সেবা করবে, সবার পাশে থাকবে, এটাই তো আমরা চাই। তুমি মানুষের মতন মানুষ হও। আচ্ছা ঠিক আছে মা, আমি খুব ভালো করে পড়বো, আমি বড় হয়ে অনেক বড় ডাক্তার হব, সবার সেবা করব। ঠিক আছে মা, তুমি খুশি তো? এই তো আমার মেয়ে, আমার সোনা মা, যাও পড়াশোনা করে নাও। ঠিক আছে মা, আজ থেকে আমি শুধুই পড়াশোনা করব। মা, বাবা, দেখো আজ আমি ডাক্তার হয়ে গেছি, তোমাদের সব আশা পূর্ণ করেছি। তোমরা বলেছিলে না, পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
দেখো যাওয়ার পথের পাশে।